Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। সকাল পাঁচটা মতো বাজে, আমি ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছি ফুল তুলতে। তোমাদের তো আগেই বলেছি, এই গাছটার ফুল যদি আমি আগে থেকে না তুলি তাহলে না একটা ফুলও পাওয়া যায় না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি প্রথমেই ফুলটা তুলে রেখে দিলাম, আর বাকি যে ফুলগুলো আছে আমাদের বাড়ির সামনে, তো সেগুলো আমি পরে তুলে নেবো পুজো দেওয়ার সময়। তো সকাল সকাল পেছন থেকে এই ফুলটাই আগে নিয়ে নিলাম। তোমরা এই যে আমাদের টোনাটুনির সংসারের ভিডিওগুলো এত ভালোবাসছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, যাতে না আমার ভিডিও করার ইচ্ছাগুলো আরও বেড়ে যাচ্ছে। তো সেই জন্যে দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেই আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি কাজবাজ করার সঙ্গে সঙ্গে। তো প্রথমেই আমি ফুলটা তুলে নিলাম, দেখতেই পারছো। আর এখন আমি সুন্দর করে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ওর ঘুম থেকে উঠতে এখনও অনেক দেরি, এখন ওই সকাল পাঁচটা মতো বাজে, ওর উঠতেই আটটা সাড়ে আটটা মতো বাজবে। ততক্ষণে আমার না সব কাজবাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। আজকেও কিন্তু আমি তোমাদের অনেক অনেক কমেন্টের রিপ্লাই করব, তো প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আচ্ছা, আগের দিন সন্ধ্যাবেলা যে আমি মিনি ব্লগটা আপলোড করেছিলাম, সেখানে একটা বোন কমেন্ট করে বলেছে সবই ঠিক আছে, বাম হাতটা কেটেছিলে কার দুঃখে, আবার ব্লার করে দিয়েছো তাও দেখেছি। জিনিসটা নিয়ে না আমি এখন ভীষণ পস্তাই, মানে কি বলবো, হাতটা আমার দেখতেই ইচ্ছা করে না, এত বাজে হয়ে গেছে। তখন না খুব ছোট ছিলাম, অল্প বয়স ছিল, আবেগ ছিল মনের মধ্যে। তো আমি না অন্য কারোর জন্য কিছু করিনি, তোমাদের দাদাভাইয়ের জন্যই ছিল ওটা করা। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই বিয়ে হয়েছে। সবাই না এই জিনিসটা নিয়ে অবাক হয়ে যায় যে তোর তো বিয়ে হয়েছে, যাকে ভালোবেসেছিস, যার সঙ্গে মানে তোর এত বছরের রিলেশন ছিল, তার জন্যেই তুই কেন হাতটা কাটতে গেলি, বিয়ে তো তার সঙ্গেই হয়েছে, এখন কী লাভ হলো তোর শুধু শুধু এই হাতটা কেটে শুধু শুধু হাতটা একদম নষ্ট করে দিলি। আমার ছোটোবেলা থেকেই না এই একটা বাজে অভ্যাস জানো তো, এটা না আর বদলাতেই পারলাম না। মানে কারোর কথায় একটু যদি কোনো মানে চোখ বড় বা মুখ কালো করে কথা বলে আমার সঙ্গে, আমি না প্রচুর ইমোশনাল হয়ে পড়ি, আমি খুব কষ্ট পাই। আমি একটা কথাই ভাবি, আমার সঙ্গে কেন হলো এটা, আমাকে কেন বললো এরকম, এরকমভাবে না বলে অন্যভাবেই তো বলতে পারতো। এই জিনিসগুলো ভেবে ভেবে না আমি ভীষণ কষ্ট পাই। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো জানো আমার সেই ছোট্টবেলা থেকেই রিলেশান, তখন আমরা ক্লাস মানে এইট থেকে সবে নাইনে উঠেছি, তখন থেকে ওর সঙ্গে আমার রিলেশান। তো সেই সময় অল্প বয়স ছিল, আর তোমাদের দাদাভাইয়েরও অল্প বয়স ছিল। আমাকে মানে একটু কিছু বলতে গেলে না উল্টোপাল্টা বলতো, তো সেই নিয়ে না আমি ভীষণ কষ্ট পেতাম। আর সেই কষ্ট থেকেই এইগুলো করা, ওর জন্যেই করেছি। ও না নিজেও মানে পরে বলতো যে কেন করিস এগুলো তুই, এগুলো কী দুঃখে করিস, আমি কি তোকে ভালোবাসি না নাকি, <laughs> মানে এইসব আর কি ছোটোবেলা থেকেই হতো।
আর বড় হয়ে গেছি তখন থেকে আর ওসব করা হয়নি, মানে মানে যখন থেকে আর কি বোঝা শিখেছি, ওই ছোট্টোবেলায় যখন চোদ্দো পনেরো বছর বয়স তখনই ওই সব উল্টোপাল্টা কাজ করতাম আর কি। এখন এমন বাজে হয়ে গেছে না, আমি অনেক চেষ্টা করেছি জানো তো, অনেক কিছু ইউজ করেছি দাগগুলো তোলার, কিন্তু এই দাগগুলো না আর উঠছে না। সেই নিয়ে তোমাদের দাদাভাই আমাকে এখনও বকে, দেখ কেমন লাগে এখন, ছোটোবেলায় করেছিস তখন তোকে বকতাম তুই শুনতি না, আর এখনও দেখ এই দাগগুলো এখন কী দিয়ে তুলবি, শুধু শুধু তোর হাতটা নষ্ট, কাউকে দেখাতেও পারিস না। এই হাত দেখলেই কেমন একটা এখন লাগে যেন তো, নিজেকে কেমন ছোটো ছোটো মনে হয়। তো প্লিজ তোমরা কেউ এরকম করো না, যারা অল্প বয়স আছো, যারা ভিডিও দেখছো, পরে না ভীষণ পস্তাবে আমার মতন, মানে এই হাত আর কাউকে দেখাতে পারবে না। আচ্ছা, আরও একটা বোন আমায় কমেন্ট করে বলেছিল, দিদিভাই আমার নামটা নিও, আমিও অনিশা, প্লিজ আমার নামটা নিও কোনো ভিডিওতে, অনিশা সরকার। আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, তোমার সব ভিডিও দেখি, আমি বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছি। তোমার এই কমেন্টটা দেখে না আমি তোমার দাদাভাইকেও দেখিয়েছি, দেখো আমার মতন সেম সেম নাম আমাদের নিউ সাবস্ক্রাইবার। তো বোন আমি কিন্তু তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, আর আমার খুবই ভালো লাগবে যদি তুমি আবারও আমায় কমেন্ট করো। আচ্ছা, দেখতেই পারছো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটাই কাজবাজ এগিয়ে ফেলেছি। আর এখন ঝাড় দিয়ে যে নোংরাগুলো এইখানে রেখেছি সেগুলো এই বস্তাটায় করে আমি গিয়ে ওই পেছনে বাগানের মধ্যে একটা গর্ত আছে ওইখানে গিয়ে ফেলে দিয়ে আসবো। যেহেতু আমাদের বাড়ির সামনে অল্প জায়গা, এখানে নোংরা জমে থাকলে না একদম ভালো লাগে না, দেখতে একদম বাজে লাগে। তো সেই জন্যে আমি প্রতিদিন সকালবেলায় ঝাড় দিয়ে এই নোংরাগুলোকে আমি পেছনে বাগানের মধ্যে গিয়ে ফেলে দিয়ে আসি। আচ্ছা, আমি আগের দিন যে মিনি ব্লগটা আপলোড করেছিলাম বললাম, সেখানে আরও একটি দিদিভাই কমেন্ট করে বলেছে, নাম হেনা সোনা, ও দারুণ, আমার ভীষণ পছন্দের খাবার, এভাবে দুজন দুজনের পাশে থেকো আর ভালো থেকো বনু। তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো। তো এই যেদিকে দেখো আমি কিন্তু বস্তা নিয়ে বাগানের মধ্যে চলে এসেছি। এখন এই যে একটা গর্ত আছে, তো এই গর্তের মধ্যেই আর কি সমস্ত নোংরা আমি ফেলি। ওখান থেকে বাড়ি যত নোংরা জমে সব কিছু এসে আমি এই গর্তের মধ্যে ফেলে দিই। বাগান থেকে ঘরে এসেই প্রথমে আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি। চুলগুলো না ভীষণ জট হয়ে যায়, আমি ওই জন্য ভেবেছি প্রতিদিন সকালবেলায় উঠে এখন ওই চুলটাকে আঁচড়ে নেব। আগে না একদম চুল আঁচড়াতাম না, একদম স্নান টান করে তারপরে একদম চুল টুল আঁচড়ে পুজো টুজো দিয়ে খাবার খেতাম। কিন্তু এখনই ভাবছি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে চুলটাকে আঁচড়ে নেব। চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, তোমাদের তো বলেছিলাম চুলটা সামনে দিয়ে কেটে আমার চুলের দেখো কেমন হয়ে গেছে, একদম ভালো লাগে না দেখতে, বাজে লাগে ভীষণ। কবে যে বড় হবে সেই নিয়েই টেনশন করি, চুলগুলো বড় হলে একদম বাঁচি। আচ্ছা, মনীষা আমায় কমেন্ট করে বলেছিল তোমাদের বাড়ি করতে কত টাকা লেগেছিল, মিনিমাম একটু বলবে প্লিজ। আমি ঠিক বুঝতে পারলাম না তুমি কোন বাড়ির কথা বলেছো। আমার এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা না আমার বিয়েরও অনেক ক বছর আগে করা। আমার এই ঘরটার বয়স ধরো এখন ওই আট ন বছর, তো বুঝতেই পারছো কতদিন আগে করা। তখন ওই কত টাকা মতো লেগেছিলো, আমার শ্বশুর বলে ওই ষাট হাজার না কত ওই রকম মোটামুটি লেগেছিলো। এখন অবশ্য অনেক টাকাই লাগবে বেশি। আর যে ঘরে প্লাস্টারটা করা দেখতে পারো, ওটা আর কি অনেক পরে করা, আমার বিয়ের পরে। এই যে ধরো এক দেড় বছর মতো হয়েছে তখন করেছিল, মানে কোনো রকমে সাত হাজার টাকা দিয়ে ইট পাতিয়ে তার উপর দিয়ে আর কি ঢালাই মেরে প্লাস্টার করে দিয়েছিল। এই যে যে সমস্ত জিনিসপত্র আমার ঘরে সমস্ত কিছু আর কি নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমার শ্বশুর এসে ওটা করে দিয়েছিল। সাত হাজার টাকা মতো লেগেছিলো তখন, মানে ওই ভাঙা ইট এনে কোনো রকমে আর কি ঢালাই দিয়ে করে দিয়েছিল। কিন্তু টিনের যে ঘরটা করেছিল তখন কিন্তু মাটি দিয়েই করেছিল, মাটি ছিল নিচে, তো তখন ওই ষাট হাজার মতো লেগেছিলো। এখন অবশ্য অনেক টাকাই লাগবে, এখন ওই এক লাখ টাকা ধরে রাখো। ওই টিনের ঘর সমস্ত কিছু কিনে, মানে টিন বাঁশ সমস্ত কিছু কিনে করতে গেলে এক লাখ টাকা তো লাগবেই। এদিকে ঘরে যে সমস্ত কিছু ক্লিন করার ছিল সমস্ত কিছু আমি ক্লিন করে এখনই যাচ্ছি ব্রাশ করতে। সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছি, ব্রাশ করার কথা ভুলেই গেছিলাম। তো এখনই এসছি ব্রাশ করতে। ব্রাশ করে বাকি যে কাজগুলো আছে সেগুলো আর কি কমপ্লিট করব। আচ্ছা, রাশি সরকার আমায় কমেন্ট করে বলেছে আজকে তোমার ভিডিও প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, তাই লাইক সাবস্ক্রাইবার করে পুরো ভিডিওটা দেখলাম। অনেক অনেক ভালোবাসা বোন, এভাবেই আমার পাশে থেকো। ব্রাশ করে এসে দেখতেই পারছো এখন আমি বালতিতে জল ভরে নিচ্ছি, আর এখন এই বালতির জল দিয়ে ঘরটাকে সুন্দর করে মুছে নেব। আর হ্যাঁ, আমাকে না একটা বোন কমেন্ট করে বলেছে ঠাকুরের বাসন ধোয়ার জন্য অন্য বালতি ইউজ করো, এই যে যে বালতিটা দেখছো এটা আমি ইউজ করতাম। আসলে কি বলো তো, এই বালতিটা একটাই বালতি ছিল আমার বাড়িতে, তো সেই জন্যে না আমি এই বালতিটা যখন ঠাকুরের বাসন ধুতাম তখন ওই বালতিটার ভেতরে আমি সার্ফ দিয়ে সুন্দর করে মেজে তারপরে আর কি বালতিটা ঠাকুরের বাসন ধোয়ার জন্য ইউজ করতাম। তো আমিও ভেবেছি যে নতুন একটা বালতি কিনবো, এটা আর কি সমস্ত কাজ বাজে লাগাবো, তো সেই জন্যে আর কি অন্য একটা বালতি কিনতে হবে ঠাকুরের বাসন ধোয়ার জন্য। আরও এমনিও লাগে এক্সট্রা জামা কাপড় ধোয়া, প্রচুর কাজ থাকে, একটা বালতিতে সব কিছু সবসময় সম্ভব হয় না। আর নতুন বালতি কিনবো সেই জন্যে আর কি এই বালতিটা আমি সেরকমভাবে পরিষ্কার করছি না। এই বালতিটা পরিষ্কার করতে গেলে না আমার অনেক টাইম লাগবে, কারণ আমাদের কলের জল ভীষণ খারাপ, তো সেই জন্যে না এই বালতিটার কালার ওরকম হয়ে গেছে, আয়রনের জন্য ওরকম হলুদ হয়ে গেছে। তো আয়রন পাউডার দিয়ে ভিজিয়ে রেখে তারপরে আর কি কাজ করতে হবে। আর ওরকম ভিজিয়ে রাখতে গেলে আমি অন্য কাজ করতে পারবো না, কারণ একটাই বালতি যেহেতু, তো সেই জন্যে না আমি এটা আর পরিষ্কার করছি না। যখন আরেকটা বালতি কিনবো, মানে আরও দুটো বালতি কিনতে হবে আমার, ঠাকুরের জন্য একটা আলাদা আর এমনি অন্যান্য কাজের জন্য লাগবে একটা আলাদা, তো আমার আরও দুটো বালতি কিনতে হবে। যখন কিনবো তখন আর কি এটা দেখি মেজে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ ঘরটাকে মুছে এখন আমি সুন্দর করে এই যে ডুয়াগুলো আছে এগুলো আর কি আজকে একটু লিপে নিচ্ছি। আগের দুদিন বৃষ্টি হয়েছিল, তো তার মধ্যে একদিন লিপেছিলাম, তো এখন আবার একটু কেমন কেমন হয়ে গেছে, তাই ভাবলাম আজকে সকালে আবার একটু ডুয়াগুলো লিপে নিই। আর হ্যাঁ, তোমরা এই যে যে কমেন্টগুলো করো এইগুলো না আমি তোমাদের কমেন্টে রিপ্লাইও করতে পারতাম, কিন্তু এত কিছু বুঝিয়ে বলা কমেন্টে লিখে সম্ভব নয়, তো সেই জন্য আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিই।
আর হ্যাঁ, তোমরা অনেকেই আমায় কমেন্ট করে বারবার বলছো দিদিভাই তুমি ঘরের সামনে কিছু গাছ লাগাও, দেখতে ভালো লাগবে, গাছ লাগাও, গাছ লাগাতে তোমরা ভীষণভাবে বলছো। তো আমিও না তোমাদের দাদাভাইকে বলেছিলাম আগে, তার পরপরই তোমরা কমেন্ট সবাই করছো। তো আমিও না ইচ্ছা আছে গাছ লাগাবো, অনেকগুলো টব কিনবো, তারপরে এমনিও গাছ কিনে লাগাবো, টবেও লাগাবো, তো সেই ভাবছিলাম। আর কি বলবো বলো তো, এই যে দেখতেই পাচ্ছ টিনের জল পড়ে পড়ে এখান দিয়ে মাটি পুরো একদম কেটে যায়, ভালো লাগে না দেখতে। তো সেই জন্যে ভাবছি যে টব কিনে টব দিয়ে লাগাবো নাকি আর কি এমনি মাটিতেই লাগাবো। তোমরা একটু কমেন্ট করে বলো তো, টবে পুঁতলে ভালো হবে গাছগুলো নাকি এমনি লাগালে ভালো হবে। আর আমার ঘরের একটা পাশে তো রোদ আসে না, কোনো সময়তেই রোদ আসে না, ওই সাইডটা সবসময় ওরকম ভেজা ভেজা থাকে, অন্ধকার অন্ধকার থাকে। তো সেই জন্য ভাবছি যে টবে লাগাবো, ওই সাইডে মাঝে মধ্যে গাছগুলো এনে একটু রোদেও দেওয়া যাবে, কারণ সবসময় যদি একটা গাছ ছায়ার মধ্যে থাকে, রোদ যখন নাই পায় তাহলে গাছগুলো একদম বাড়বেও না, একদম যেরকম সেরকমই থাকবে, হয়তো মরেও যেতে পারে। তো সেই জন্য ভাবছি যে টবে লাগিয়ে মাঝে মধ্যে এনে একটু রোদে দেবো, আবার ওই সাইডে গিয়ে রেখে দেবো। বলো তো ব্যাপারটা কেমন হবে, তোমরা একটু বললে ভালো হতো, তাহলে আমি ব্যাপারটা বুঝতে পারতাম। যে এই যে এই যে যে সাইডটা দেখতে পাচ্ছ, এই যে কলের এই সাইডটা, এই যে এইদিকে না একদমই রোদ আসে না, দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার অন্ধকার, সব সময় ওই রকমই থাকে, ভেজা ভেজা অন্ধকার। তো সেই জন্য ভাবছি টব দিয়ে লাগালে ওই মাঝে মধ্যে টবগুলো ধরেই দিয়ে আমি রোদে দিতে পারতাম।
কি চাই তোর? এত কেন ডাকিস? হ্যাঁ।
এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজে, আর আমার এখন কিন্তু সমস্ত কাজবাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি বিছানা তোলার জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও ঘুমিয়ে আছে, দেখতেই পারছো। আর আজকে না প্রচুর কষ্ট হয়ে গেছে কাজ করতে করতে, আমি একদম হাঁপিয়ে গেছিলাম। তো সেই জন্য এসে না বিছানা ঠিক করতে এসে বিছানা দেখে আমি একটু শুয়ে পড়েছিলাম, তারপরে আর কি একটু মোবাইল চেপেছি, তারপরে উঠে গেছি ঝট করে আবার। আর এদিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে। আজকে না একটাও সবজি বাজার ছিল না, তো সেই জন্যে এখন গেছিলো বাজার করতে। বাজার করে কী কী এনেছে দেখতেই পারছো তোমরা। এখানে আলু এনেছে, পটল এনেছে, তারপরে বটবটি এনেছিল, উচ্ছে এনেছে, লেবু এনেছে, প্রচুর জিনিস এনেছে। আর এই যে দেখো এখানে মাছ কিনে নিয়েছে কতগুলো, এত মাছ দুজনে খেতে পারে কখনো বলো? আমাদের আবার ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে তবুও রেখে দেওয়া যায়, কিন্তু এই যে ফ্রিজ নেই, সমস্ত মাছগুলোকে আমার এখন ভেজে কড়া কড়া করে রেখে দিতে হবে।
আমি ভাবছি এ মাসে ইউটিউব পেমেন্ট ঢুকলে আমি একটা ফ্রিজ কিনবো, কেমন হয় ব্যাপারটা বলো তো? এই গরমের মধ্যে না ভীষণ কষ্ট হয়। এই যে তোমাদের দাদাভাই এতগুলো করে মাছ কিনে নিয়ে আসে, মাছগুলো রাখারও জায়গা নেই, নষ্ট হয়ে যায়, মানে বেশি বেশি করে খেয়ে নিতে হয়, তারপরে অনেক মাছ নষ্টও হয়ে যায়, কেমন কেমন হয়ে যায়। তারপরে এই যে গরমের জল কি বলবো, আর সবজির কথা কি বলবো, সব সবজি না একদম শুকিয়ে যায় আর জল একদম গরম হয়ে যায়। তো কি করা যায় বুঝতেই পারছি না, বলো তো তোমরাই কেমন হয় ব্যাপারটা যদি একটা ফ্রিজ কিনি আমরা নতুন। আর এই যে ঘরের মধ্যে এত জিনিস, আর আমাদের ঘরটাও তেমন ভালো নেই, সমস্ত খুঁটিগুলো না একদম উই পোকায় খেয়ে দিয়েছে, সেই জন্য না ঘরে আর নতুন জিনিস ঢুকাতেও ইচ্ছা করে না। আবার এদিকে ভীষণ কষ্টও হচ্ছে, কি করবো আমি না বুঝতেই পারছি না। একদিকে বলছে মনটা যে একটা নতুন ফ্রিজ নিই, আবার একদিকে বলছে না এই ঘরে না, আবার যদি কোনোদিন নতুন ঘর করতে পারি তখনই আর নতুন জিনিস কিনবো। এই ভেবে ভেবে আমি দোটানায় পড়ে গেছি। তোমরা একটু বলো তো কী করা যায়। আজকে ওই স্নান পুজো খাওয়া দাওয়া করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিলো এগারোটার দিকে, বাজার করে এনেছে, তারপরে রান্নাবান্না করেছি, তারপরে স্নান করলাম, পুজো দিলাম। তোমরা যদি শোনো আমরা সকালের খাওয়া কখন খাচ্ছি, তোমরা তো পুরো অবাক হয়ে যাবে। এখন ওই প্রায় দুটো বাজতে যায়, এখন আমরা দুজনে খেতে বসেছি। দেখতেই পারলে আমরা কী কী রান্না করেছি আর কি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই প্রথমেই উচ্ছে সেদ্ধ দিয়ে খেয়ে নিল। আর কালকে রাতে লুচি করেছিলাম, সেগুলো ছিল কয়েকটা, তাই দিয়ে সকালে আমরা টিফিন করেছি, দুপুরে খাওয়া দাওয়া করলাম আর কি। তারপরে এই যে বিকালবেলা মানে সন্ধ্যা হয়ে গেছে এখন, গেছিলাম আর কি আমার বাবার বাড়ি, ওখানে আমার মেকআপের সমস্ত প্রোডাক্টগুলো ছিল, তো সেগুলো আর কি নিয়ে আসতে গেছিলাম। আর ওই যে আমার হাতে আমার সার্টিফিকেটটা রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। কেমন লাগলো তোমাদের আজকের আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।